আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। আমার হাতে স্টেপলার সার্কামসেশনের মেশিন দেখতে পাচ্ছেন। এই যে এটা কাপ, আর এটা হচ্ছে মেশিনটা, আর এটা পেশেন্টের এক্সট্রা স্কিন, যেটা আমরা সার্কামসেশন মানে সার্কামসেশনটা করে ফেলেছি আর কি, সার্কামসাইজড স্কিনটা। তো উনি একজন ন মুসলিম, আগে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং আজকে উনি ওনার সার্কামসেশন বা খতনাটা করালেন। তো অনেক সময় অনেক ন মুসলিমরা চায় খতনা করতে, কোথায় করবে, কোন পদ্ধতিতে করলে ভালো হয়, সেটা অনেকেরই একটা কনফিউশন থাকে। সো আপনারা যারা ন মুসলিম আছেন কিংবা অন্য ধর্মাবলম্বী, অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, হ্যাঁ, বা অনেক মুসলিমও থাকে যাদের ছোটোবেলায় খতনা করা হয় নাই বিভিন্ন কারণে, হয়তো বাবা মা সেপারেট হয়ে গেছিলো, এরকম অনেক পেশেন্ট আমার কাছে অনেক সময় আসে। সো এই বড় মানুষ বা প্রাপ্তবয়স্ক মানুষরা চাইলে স্টেপলার খতনা করাইতে পারেন, এটা খুবই ভালো আল্লাহর রহমতে। এবং সাধারণত এই ধরনের খতনায় তেমন কোনো রক্তপাত হয় না বললেই চলে। অনেক ক্ষেত্রে দুই এক ফোঁটা ব্লাড বের হইতে পারে, সেটাও অপারেশনের সময় আমরা ম্যানেজ করে ফেলি। আর এমনিতে যেহেতু এই মেশিনটা একজনের ক্ষেত্রে একবারই ব্যবহার করা যায়, তাই আপনার ক্রস ইনফেকশন হওয়ার তেমন কোনো ঝুঁকিই থাকে না আল্লাহর রহমতে। এবং পাশাপাশি এই মেশিনটা যেহেতু মানে আপনার হাত দিয়ে কোনো কাজ করতে হচ্ছে না, হাত দিয়ে কোনো খতনার কোনো কাটাকাটি করতে হচ্ছে না, জাস্ট মেশিনে চাপ দিলেই খতনা হয়ে যাচ্ছে। সো শেপটাও খুব সুন্দর রাউন্ড আসে, আঁকা বাঁকা হয় না। সো যারা একটা প্রিমিয়াম খতনা করতে যাচ্ছেন এবং ওয়ান টাইম এই সমস্ত ডিভাইস দিয়ে করতে যাচ্ছেন, যে ডিভাইসগুলো শুধু একবারই ব্যবহার করা যায়, তাদের জন্য স্টেপলার খতনা, স্পেশালি যারা অ্যাডাল্ট বা বড় মানুষ, খুবই চমৎকার একটি পদ্ধতি হতে পারে। এছাড়াও আমাদের এখানে অন্যান্য পদ্ধতিতে আমরা খতনা করে থাকি। সো আপনারা যারা খতনা করতে চাচ্ছেন তারা চাইলে আসতে পারেন, আশা করি একটি ভালো সমাধান পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।